ওই তো মিষ্টি খেলা করছে, গাছ নিয়ে কি করছে মিষ্টি দেখি তো। এই মিষ্টি,
কি মা?
তোর জন্য আমি ঝুড়ি ভর্তি গিফট নিয়ে এসেছি, নিবি তো?
দাও দাও।
এই দেখ ঝুড়ি ভর্তি কি নিবি? দেখ দেখ কি এনেছি, দেখ ধর।
হ্যাঁ।
কি এগুলো? কি নিয়ে আসছি? কি রে, দেখা সবাইকে।
মা, এটাই তো আমি খেতে চেয়েছিলাম মা।
এটা খেতে চেয়েছিলিস?
হ্যাঁ।
আর দেখ কি আছে, দেখ আরো কত কিছু আছে। এই দেখ চুপা চুপ আছে তোর জন্য। আচ্ছা এই দেখ দুখানা তোর জন্য মাজা ম্যাঙ্গো নিয়ে এসেছি, এই দেখ দুটো মাজা ম্যাঙ্গো। তারপরে এই দেখ কেক এনেছি দুখানা, দুটো ফ্লেভারের, দেখেছিস? আর কি এনেছি? এই দেখ, এই দেখ জলজিরা, তারপরে এই যে বিঙ্গো, আর লেজ নিয়ে এসছি, দেখেছিস লেজ। আর কি নিয়ে এসছি? এই দেখ ওরিও বিস্কিট।
আমার সব আমার।
হ্যাঁ এগুলো সব তোর জন্য, ঠিক আছে? এগুলো তুই সব একা খাবি, ঠিক আছে? খুশি তো?
Thank you মা।